আমাদের পৃথিবীর 70% জুড়ে আছে সমুদ্র, কিন্তু এর গভীরতা সম্পর্কে আমরা জানি খুবই সামান্য। গভীর সাগরের অন্ধকারে রয়েছে অসংখ্য প্রাণী, যাদের কখনো চোখেই পড়েনি মানুষের। এটি হল অ্যাংলার ফিশ, যা আলো দিয়ে শিকারকে কাছে টেনে আনে। দীর্ঘ টেন্টেকেলওয়ালা জায়ান্ট স্কুইড, যাকে ঘিরে আছে অসংখ্য রহস্য আর কাহিনী। রঙিন আলো ছড়ানো এই জেলিফিশ দেখতে সুন্দর হলেও ভীষণ ভয়ঙ্কর। নামের মতোই ভীতকর ভ্যাম্পায়ার স্কুইড, যার চোখ লালচে আভা ছড়ায়। এমনও কিছু ছায়া দেখা যায় যাদের পরিচয় আজও অজানা। প্রতিদিনই বিজ্ঞানীরা নতুন নতুন প্রাণীর সন্ধান পাচ্ছেন গভীর সাগরের তলদেশে। কিন্তু এই গভীর সাগর মানুষকে একই সাথে টানে আর ভীত করে। হয়তো সাগরের অজানা রহস্যই পৃথিবীর সবচেয়ে বড় অজানা।